السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق. أولم يكف بربك أنه على كل شيء شهيد. وقال رسول الله صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، أو كما قال عليه الصلاة والسلام. আজকে আমরা আলোচনা করব এই কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। তো কিতাবটির নাম হচ্ছে আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এই কিতাবে একটি শিরোনাম আছে, শিরোনামটি আপনারা দেখতে পাচ্ছেন, আল মাজালুল মিগনাতিসিয়্যু লিল আরদি, আর্থ ম্যাগনেটিক ফিল্ড বা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। তো আমরা এই শিরোনামের অধীনে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র নিয়ে আলোচনা করব। তো পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বিষয়ে যদি সংক্ষেপে আমি বলি, আমাদের এই কিতাবের আলোকে আলোচনা যাওয়ার আগে আমি যদি বিজ্ঞানের আলোকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র নিয়ে যদি আলোচনা করি, তাহলে আমরা কথাটা সারসংক্ষেপ বলতে পারি যে আমাদের পৃথিবীটা কিন্তু একটু গোলাকার, অনেকটা ফুটবলের মতো। তো এই পৃথিবীর পৃষ্ঠে আমরা দাঁড়িয়ে আছি। পৃথিবীর চারপাশে, পৃথিবী তার চারপাশে প্রায় 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে রেখেছে এবং এই পৃথিবীর কারণে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, যেই ক্ষেত্রটা প্রায় 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
তো এখন কিন্তু আমাদের মনে প্রশ্ন আসে যে পৃথিবীতে এমন কি আছে পৃথিবীর অভ্যন্তরে, পৃথিবীর ভেতরে, যার কারণে পৃথিবী তার চারপাশে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে রেখেছে? কি এমন কিছু, এমন কি আছে পৃথিবীর অভ্যন্তরে? তো পৃথিবীর অভ্যন্তরে একটি আছে হচ্ছে কেন্দ্রীয় অংশ, যেই কেন্দ্রীয় অংশে থাকে লোহা এবং নিকেল। আর আমরা জানি লোহা এবং নিকেল হচ্ছে কঠিন বস্তু। এবং পৃথিবীর বাইরের যে কোর আছে, সেই বাইরের কোরে আছে গলিত লোহা, এবং গলিত লোহাগুলো সেখানে চলাচল করে। আল হাদিদুস সাইল, এই কিতাবে যেটাকে বলা হয়েছে আল হাদিদুস সাইল। এই গলিত লোহার চলাচলের কারণে এখানে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয় এবং এই বিদ্যুৎ প্রবাহের কারণে এখান থেকে চৌম্বক ক্ষেত্র তৈরি হয় এবং এই চৌম্বক ক্ষেত্রটা পৃথিবীর প্রায় চারপাশে 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তো এটা তো গেল যে পৃথিবী কি কারণে তার চারপাশে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে, সেটা বললাম সংক্ষেপে। আর এই চৌম্বক ক্ষেত্রের প্রয়োজনীয়তাটা কি? What is the necessity of this electromagnetic field of the earth? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর চারপাশে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে মহাজাগতিক আলোক রশ্মি, ক্ষতিকর বিকিরণ, ধূমকেতুর আঘাত এবং মহাজাগতিক সকল ক্ষতিকর বস্তুর আঘাত থেকে পৃথিবীকে সুরক্ষিত রেখেছেন এই চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে। এটা হলো আজকের মূল বক্তব্য এবং এটা সার কথা। এরপরে চলেন আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। তো আজকে আমাদের শিরোনামটি হচ্ছে আল মাজালুল মিগনাতিসিয়্যু লিল আরদি, আর্থ ম্যাগনেটিক ফিল্ড বা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। المجال المغناطيسي للأرض هو حقل غير مرئي يحيط بكوكبنا وينشأ من مركزه، ويتكون هذا المجال بسبب حركة الحديد السائل في النواة الخارجية للأرض، مما يؤلد تيارات كهربائية تنتج المجال المغناطيسي. তো এতক্ষণ আমরা যেটা বললাম যে পৃথিবী কি কারণে এই চৌম্বক ক্ষেত্র তৈরি করে, তো এখানে বলা হলো যে পৃথিবীর যে চৌম্বক ক্ষেত্র এটা হচ্ছে হাকুলুন গায়রু মারিয়িন ইউহিতু বিকাউকাবিনা। এই চৌম্বক ক্ষেত্রটা কিন্তু অদৃশ্য, চোখে দেখা যায় না, কিন্তু এই চৌম্বক ক্ষেত্রটা আমাদের এই পৃথিবী নামক গ্রহকে বেষ্টন করে আছে। ওয়ানশাউ মিন মারকাজিহি, এবং এই চৌম্বক ক্ষেত্রটা সৃষ্টি হয় পৃথিবীর অভ্যন্তর থেকে। পৃথিবীর অভ্যন্তরে গলিত লোহা, নিকেল এবং গলিত লোহার চলাচলের কারণে, বিদ্যুৎ প্রবাহের কারণে এটা সৃষ্টি হয়। ويتكون هذا المجال بسبب حركة الحديد السائل في النواة الخارجية للأرض. পৃথিবীর বাইরের করে গলিত লোহার চলাচলের কারণে এখান থেকে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়। মিম্মা ইউআল্লিদু তাইয়ারাতিন কাহরুবাইয়াতান তুনতিজুল মাজাল আল মিগনাতিসিয়া। আর এই বিদ্যুৎ প্রবাহই একটা সময়ে গিয়ে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। يلعب المجال المغناطيسي دورا مهما في حماية الأرض من الرياح الشمسية والإشعاعات الكونية الضارة. তো এই চৌম্বক ক্ষেত্র কি করে? চৌম্বক ক্ষেত্র হচ্ছে আমাদের সৌর যে বিকিরণ, সৌর ঝড়, সূর্য থেকে যে বিকিরণ আসে সেই বিকিরণ থেকে পৃথিবীকে সুরক্ষা দেয়। يشكل درعا مغناطيسيا يعرف باسم أحزمة فل। আমরা বিজ্ঞানের পর্যালোচনা থেকে এই বিষয়টা বলতে পারি যে 1958 সালে সর্বপ্রথম মার্কিন বিজ্ঞানী তিনি সর্বপ্রথম এটা আবিষ্কার করেছেন যে পৃথিবীর চারপাশে প্রায় 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি স্তর আছে, যেই স্তরে এই চৌম্বক ক্ষেত্র তৈরি হয়ে আছে। তো উনি সেখান থেকে ওনার পর্যবেক্ষণ এবং গবেষণার আলোকে বলেন যে সৌরঝড় থেকে এসে সৌর বিকিরণ যখন এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে এসে আঘাত হানে এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ হয়, তখন এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে যে গ্যাসীয় কণাগুলো আছে, গ্যাসীয় কণাগুলো আয়নিত হয় এবং এই কণাগুলো এখানে এসে আটকা পড়ে। আটকা পড়ার কারণে এখানে একটা স্তর তৈরি হয়েছে। এই স্তরটা অনেক পুরু, প্রায় 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই 60,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরের কারণে, চৌম্বক ক্ষেত্রের কারণে মহাজাগতিক ক্ষতিকর কোনো রশ্মি, বিকিরণ এবং কোনো ক্ষতিকর বস্তু পৃথিবীতে আঘাত হানতে পারে না। আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় কুদরতের বহির্প্রকাশ, যিনি তার এই সুশৃঙ্খল মহাকাশীয় ব্যবস্থাপনার মাধ্যমে মানব জীবনের পৃথিবীর পার্থিব জীবনকে তিনি সুরক্ষিত করেছেন। والذي يمنع الجسيمات المشحونة القادمة من الشمس من الدخول إلى الغلاف الجوي مما يساعد في توفير بيئة آمنة للحياة. যে এতক্ষণ আমি যে বক্তব্যটা দিলাম এখানে কিন্তু সেটাই ফুটে উঠেছে। يتكون المجال المغناطيسي من عناصر رئيسية مثل القطبين المغناطيسيين والانحراف المغناطيسي وقوة المجال المغناطيسي. তো এখানে বলল একটা চৌম্বক ক্ষেত্র যখন তৈরি হয় সেখানে মৌলিকভাবে কিছু উপাদান থাকে। যেমন এক নম্বর উপাদান হলো আল কুতুবাইনিল মিগনাতিসিয়াইনি। যে চৌম্বক ক্ষেত্রটা তৈরি হয় সেই চৌম্বক ক্ষেত্রের দুইটি মেরু থাকে, একটা হচ্ছে উত্তর মেরু আর একটা হচ্ছে দক্ষিণ মেরু। উত্তর মেরুকে আমরা নর্থ পোল বলতে পারি এবং দক্ষিণ মেরুকে আমরা সাউথ পোল বলতে পারি। আর একটা উপাদান কি থাকে? অকুওয়াতিল কুওয়াতুল মাজালিল মিগনাতিসি, আরেকটা হচ্ছে ওই চৌম্বক ক্ষেত্রের শক্তি, যে একটা চৌম্বক ক্ষেত্রে কি পরিমাণ শক্তি থাকে সেটার উপর ভিত্তি করে নির্ণয় করা হয় যে ওই চৌম্বক ক্ষেত্রের আকর্ষণ করা, কোনো বস্তুকে আকর্ষণ করার ক্ষমতা কত বেশি, সেটা তার চৌম্বক ক্ষেত্রের শক্তি দিয়ে জাস্টিফাই করা হয়, নির্ণয় করা হয়। আর একটা হচ্ছে ওয়াল ইনহিরাফুল মিগনাতিসিয়ু, চৌম্বক ক্ষেত্রের শক্তির হ্রাস, শক্তি কমে যায় কখনো কখনো, কোন চৌম্বক ক্ষেত্রের শক্তি কতটুকু কমছে এবং কোন চৌম্বক ক্ষেত্রের শক্তি কতটুকু বাড়ছে সেটার উপর ডিপেন্ড করে, নির্ভর করে আমরা কিন্তু সেই চৌম্বক ক্ষেত্রের ক্ষমতা এবং কোনো পদার্থকে আকর্ষণ করার ক্ষমতা সম্পর্কে আমরা কি করতে পারি, আমরা জানতে পারি। المجال المغناطيسي للأرض ليس فقط مهما للدراسة العلمية، ولكنه يستخدم أيضا في أمور علمية مثل تحديد الاتجاهات في الملاحة وتوقع الكوارث الطبيعية. তো এখানে যেটা বললেন সেটা হচ্ছে এই চৌম্বক ক্ষেত্র এটা যে শুধুমাত্র আমাদের পৃথিবীর জন্য সুরক্ষা ছাদ হিসেবে কাজ করে শুধু সেটাই নয়, বরং এই চৌম্বক ক্ষেত্র হচ্ছে বিজ্ঞানের বিশেষ একটি শাখায় গবেষণা এবং পর্যালোচনা এবং স্টাডি করার একটা রিসোর্স বা মাসাদের। এবং সাথে সাথে এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? আল ইত্তিজাহাতু ফিল মিলাহা, নেভিগেশনের যে বিষয়টা আছে, যেমন নাবিকরা যখন সমুদ্র পথে, পানিপথে যখন তারা জাহাজ নিয়ে দূর দূরান্তে দেশ থেকে দেশান্তরে ছুটে চলেন, তখন তাদের দিক নির্ণয়ের জন্য এই চৌম্বক ক্ষেত্রটা আল মাজালুল মিগনাতিসিয়্যু, এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রটা কিন্তু কি করে, হেল্প করে। তাহলে এটা কিন্তু তাদের স্টাডি এবং পড়াশোনার গবেষণার একটা কি হলো, একটা রিসোর্স হলো। এবং আরেকটা হচ্ছে তাওয়াক্কুউল কাওয়ারিস তাবিঈয়্যা, প্রাকৃতিক দুর্যোগ। এই আবহাওয়াবিদরা জলবায়ু এবং আবহাওয়া নিয়ে যারা গবেষণা করেন এবং আবহাওয়া সম্পর্কিত প্রেডিকশন করে যারা আমাদের মানব জীবনে জীবন চলার পথে আমাদেরকে হেল্প করে থাকেন, সেই সমস্ত গবেষক এবং বিজ্ঞানীরা তারা কি করেন, এই প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আমাদেরকে সচেতন করেন। কিসের মাধ্যমে? এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাহায্যে। তাহলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র গবেষণার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ একটা রিসোর্স বা হেল্পার। এখন আমরা আলোচনা করব আরেকটি বিষয় নিয়ে, সেটা হলো تأثير المجال المغناطيسي للأرض على ديناميكية طبقات الغلاف الجوي। সেটা হলো আমাদের বায়ুমণ্ডলের যে স্তরগুলি আছে, এই স্তরগুলির উপর পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কি প্রভাব রয়েছে সেটা আমরা বলবো। আমরা কিন্তু পূর্ববর্তী অনেক আলোচনায় বারবার বলেছি যে এই পৃথিবীর আমাদের বায়ুমণ্ডলে অনেকগুলি স্তর আছে, পাঁচটি স্তর আছে। প্রথম স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার, পরের স্তরেরটার নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তারপরের স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার, তারপরের স্তরের নাম হচ্ছে থার্মোস্ফিয়ার এবং সর্বশেষ পঞ্চম স্তরের নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। তো পৃথিবীর যে চৌম্বক ক্ষেত্র আছে, এই চৌম্বক ক্ষেত্র এই বায়ুমণ্ডলের স্তরগুলির উপরে কি প্রভাব ফেলে, কি প্রভাব বিস্তার করে, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। المجال المغناطيسي للأرض لا يقتصر دوره على حماية الكوكب من الرياح الشمسية والإشعاعات الكونية، بل يلعب أيضا دورا هاما في حركة الطبقات المختلفة للغلاف الجوي. يظهر تأثير هذا المجال بشكل خاص في طبقة الأيونوسفير والثرموسفير. তো এখানে কিন্তু যেটা বলেছেন, বায়ুমণ্ডলের যে পাঁচটা স্তর আছে, পাঁচটা স্তরের মধ্যে বিশেষভাবে দুইটি স্তরের উপরে এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের প্রভাবটা বেশি পরিলক্ষিত হয়, বেশি খেয়াল করা হয়, পর্যবেক্ষণের অধীনে আসে। সেটা কি? দুইটা স্তর হচ্ছে, একটা হচ্ছে থার্মোস্ফিয়ার আর একটা স্তর হচ্ছে আয়োনোস্ফিয়ার। তো এখন আমরা কোনটা আয়োনোস্ফিয়ার সম্পর্কে বলছি। তবাকাতুল আয়োনোস্ফিয়ার হিয়া তবাকাতুন মাশহুনাতুন জুজইয়াতান তাহতাওয়ি আলা জুজইয়াতিন মাশহুনাতিন তুনতিজু নাতিজাতান লিতাফাউল ইশাআ الشمسية. يقوم المجال المغناطيسي للأرض بتوجيه الجسيمات المشحونة القادمة من الرياح الشمسية، مما يؤدي إلى تدفق التيارات الكهربائية وحركة البلازم داخل هذه الطبقات، وهذا التفاعل يسبب ظواهر ديناميكية مثل الشفق القطبي. তো এখানে কি বলেছে? এখানে বলেছে বায়ুমণ্ডলের যে আয়োনোস্ফিয়ার যে স্তরটা আছে, এই স্তরে এসে যখন সূর্য থেকে, সৌরঝড় থেকে যখন প্লাজমা এসে এখানে আঘাত করে, অথবা সৌর বিকিরণ থেকে, সৌরঝড় থেকে যখন চার্জিত কণা এসে এই স্তরে আঘাত হানে, তখন কি হয়? তখন এটা একটা বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি করে, যেটাকে এখানে বলেছে ইলা তাদাফুকিন তাইয়ারাতিল কাহরুবাইয়া ওয়া হারাকাতিল বালাজিমি দাখিল হাযিহি তাবাকা। বায়ুমণ্ডলের এই স্তর জুড়ে, পুরো স্তর জুড়ে একটা বৈদ্যুতিক প্রবাহ, একটা ভাইব্রেশন শুরু হয়, একটা নাড়াচাড়া, একটা স্পন্দন শুরু হয়, এবং এর কারণে এই পুরো স্তর ব্যাপী, পুরো স্তর জুড়েই এই ঘটনাটা হয়। এবং ওয়াহাযা তাফাউলু ইউসাব্বিবু যাওয়াহিরা ডাইনামিকিয়াতান, এবং এটা কিন্তু আমাদের যেই দিগন্তের যে আলোক রেখা, যেটাকে আমরা অরোরা বলি বা আশরাফাকুল কুতুবি বলি, যেটাকে আমরা অরোরা বলি বা দিগন্তের আলোক রেখা, এই ঘটনার সৃষ্ট হয় এখান থেকে। এই ঘটনার সৃষ্ট হওয়ার জন্য কিন্তু বায়ুমণ্ডলের এই আয়োনোস্ফিয়ারে যখন সৌরঝড় এসে আঘাত হানে, তখন কিন্তু এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র স্পন্দিত হয়, ভাইব্রেশন হয় এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই বিশৃঙ্খলার কারণে কি হয়? বিশৃঙ্খলার কারণে পুরো স্তর জুড়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং তখনই আমরা এই আশ-শাফাকুল কুতুবি বা দিগন্তের আলোক রেখা কিন্তু আমরা দেখতে পাই। তো অরোরা বা দিগন্তের আলোক রেখা সম্পর্কে কিন্তু ফিজিক্সে বিস্তারিত আলোচনা করা হয়, এখানে আমরা সেই আলোচনা বিস্তারিত যাচ্ছি না, এখানে শুধু এতটুকুই আমরা বললাম। এবং পরের স্তর নিয়ে যদি আমরা বলি, সেটা হচ্ছে ফি তবাকাতিল থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার স্তরেও পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের একটা প্রভাব রয়েছে। সেই প্রভাবটা কি? ইয়ালআবুল মাজালুল মিগনাতিসিয়্যু দাওরান মুমাসালান খিলাল আল আওয়াসিফ আশ-শামসিয়্যাতি ওয়াল মিগনাতিসিয়্যাতি। আগের স্তরে আয়নোস্ফিয়ারের প্রভাবটা যেমন, আয়নোস্ফিয়ারে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের প্রভাবটা যেমন, থার্মোস্ফিয়ারও প্রভাবটা প্রায় সেম, প্রায় সিমিলার, একই। তো যখন সৌরঝড় হয়, আল আওয়াসিফুশ শামসিয়া অথবা আল আওয়াসিফুল মিগনাতিসিয়া, যখন সৌরঝড় হয়, সেই সৌরঝড়ের কারণে যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আঘাত হানে, সংঘর্ষ হয়, সেই সংঘর্ষের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই বিশৃঙ্খলার কারণে সে সবগুলো এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটা উল্টাপাল্টা, একটা এলোমেলো গতি শুরু হয়, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আর সেখান থেকেই চৌম্বকীয় ঝড়ের উৎপত্তি হয়, যেটাকে আল আওয়াসিফুল মিগনাতিসিয়া বলেছে এখানে। তাহলে এটা কিন্তু মানব জীবনের জন্য অনেক বড় হুমকির কারণ, অনেক ডেঞ্জারাস এটা। يوجه المجال المغناطيسي الجسيمات المشحونة العالية الطاقة للتصادم مع هذه الطبقة، مما يؤدي إلى ارتفاع حرارتها وتأثيرها على حركتها. আর এখানে বলল যে এই সৌরঝড় এসে যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে এভাবে আঘাত হানে, তখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বায়ুমণ্ডলের যে স্তরের কাছাকাছি আছে সেই স্তরের তাপমাত্রা বেড়ে যায়। তো আপনি কিন্তু বিষয়টা একটু চিন্তা করেন যে কোনো পরিবেশে ভারসাম্য বা ব্যালেন্স পরিবেশ ঠিক রাখার জন্য, স্টেবল অবস্থা থাকার জন্য সেখানকার তাপমাত্রা এবং বায়ুমণ্ডলীয় চাপ কিন্তু একটা সাম্যাবস্থায় থাকাটা খুবই জরুরি। যদি কোনো স্তরে, পৃথিবীর কোনো স্তরের বায়ুমণ্ডলের কোনো স্তরের তাপমাত্রা যদি আকস্মিকভাবে পরিবর্তিত হয়, খুব বেড়ে যায় অথবা খুব কমে যায়, তাহলেই কিন্তু মানব জীবন হুমকির মুখে পড়বে। এবং এই ঘটনার কারণে কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের কোনো নির্দিষ্ট স্তর থার্মোস্ফিয়ারের তাপমাত্রা আকস্মিকভাবে পরিবর্তিত হতে পারে, যেটা কিন্তু খুবই আশঙ্কাজনক। إضافة إلى ذلك يساهم المجال المغناطيسي في توليد موجات داخل الغلاف الجوي، مما يؤثر على أنماط الطقس والمناخ. هذه التأثيرات تجعل المجال المغناطيسي جزئيا أساسيا من العلميات عمليات الطبيعة التي تنظم حركة الغلاف الجوي.
তো এখানে কি বলল, এই পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে, পৃথিবীর যে চৌম্বক ক্ষেত্র আছে, পৃথিবীর এই চৌম্বক ক্ষেত্রের কারণে কিন্তু পৃথিবীর এই চৌম্বক ক্ষেত্রের কারণে এই চৌম্বক ক্ষেত্র যদি আঘাতপ্রাপ্ত হয় এবং এই চৌম্বক ক্ষেত্রে যদি সৌরঝড় এসে আঘাত করে, তাহলে তার কারণে আমাদের পৃথিবীর মানব জীবনের জীবনযাপনটা হুমকির মুখে পড়তে পারে এবং এটা কিন্তু অনেক বেশি আশঙ্কাজনক এবং ডেঞ্জারাস একটা সিচুয়েশন। এবং এই জন্য আমাদের উচিত এই বিষয়ে জ্ঞান লাভ করা এবং নলেজ হাসিল করা এবং সতর্কতার সাথে জীবনযাপন করা। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কোরআনুল কারীমের যে আয়াতটা শুরুতে তিলাওয়াত করেছিলাম, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আকাশের দিগন্তে তাদেরকে অনেক নিদর্শন দেখাই, আকাশের দিগন্তে আমি আমার অনেক কুদরতের বহিঃপ্রকাশ করি, যাতে করে তারা আকাশের দিগন্তে এই মহাকাশে আমার নিদর্শনসমূহ দেখে এটা সুস্পষ্টভাবে বুঝতে পারে যে আমি হচ্ছি হক, আন্নাহুল হক। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও এটা ইরশাদ করেছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। এই যে মহাবিশ্বে, মহাকাশে আল্লাহ তাআলার যে সৃষ্টি, এই মহাবাসে ইউনিভার্সে আল্লাহ তাআলার যে অসংখ্য সৃষ্টি আর কুদরতের বহিঃপ্রকাশ, এটা নিয়ে তোমরা চিন্তা করো এবং এটা চিন্তা করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার চেষ্টা করো এবং তার আনুগত্যের দিকে ফিরে আসো। তাহলে কোরআনুল কারীমের যেই বক্তব্য, যেই ভাষ্য, সেই ভাষ্য যে আমি তাদেরকে আকাশের দিগন্তে অনেক নিদর্শন দেখাবো, তাহলে দর্শক নিশ্চয়ই আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাকাশে আমাদের জন্য কত নিদর্শন রেখেছেন, যার মাধ্যমে তার কুদরতের, তার অসীম কুদরতের বহির্প্রকাশ হয়েছে।